ধরে কাজ করে এসেছে বলে আজও কিন্তু তাজা হয়ে আছে আজকে বললাম না বলছেন জাকির বলা যাবে না কিন্তু বাস্তব প্রেক্ষাপট না দেখলে বলা যাবে না যদি আজকে বলে যে জাকির সঙ্গে সঙ্গে তার সমস্ত প্রতিষ্ঠান তসমস্ত করে দেওয়া হবে রাখা হবে না বীরলভী এবং দেওবন্দি দুইটাই শক্তিশালী সেখানে এমন কৌশলে তার কাজ করতে হচ্ছে তবে আলহামদুলিল্লাহ যতগুলো সাড়ে চারশো তার লোক কাজ করছে সাড়ে চারশোর সবই আহলাদিসের এবং বাই বোন আহলাদিস তারা বিশেষ করে মূল দশ জনের মতো লোক আছে মূল দায়িত্বশীল তারা তারা এক বাক্যে এমন দুইজন ব্যক্তিকে শুধু এডিট করে দিবেন দেখবেন কাজটি কলকাতা থেকে নিয়ে যাওয়া হয়েছে একেবারে বাস্তব আহলাদিস এবং তার বক্তব্য হলো বাংলা এডিটিং এ আরবি উর্দু এডিটিং এ কেউ যেন সংশ্লিষ্ট না হয় এটা তার বক্তব্য বাস্তব যদি আপনি কখনো মুম্বাই গিয়ে দেখে আসেন তাহলে বুঝা যাবে কেন তিনি তাহলে নামটা বলতে ইতিস্তবোধ করছেন কৌশল ওনার পুরো আলোচনাটা হয় কার উপরে উপরে কৌশলের না মারবেন না ওইদিকে মারবেন একটা পথ বের করে দিবেন আর আমি আর একটি দিক পরিষ্কার করছি আপনাদেরকে যে এই প্রশ্ন তো আজকের নয় আপনি আহলাদিস বলবেন কি বলবেন না এই প্রশ্নটা কি আজকের না এই প্রশ্নটি আজকের নেই রসুল সাল্লাম শুধু এতটুকু বলেছেন সে কথাটি হলো এই যে একটি তিয়াত্তরটি দলের মধ্যে একটি দল জানাতে যাবে নাম বলে যাননি কিন্তু তাহলে কোন দল একটি দল থাকবে নিঃসন্দেহে সে দল কোনটি নাম তার বলবেন মুসলিম আল্লাহ রসুল সালাম যে বললেন যে মুসলমানরাই তিয়াত্তর দলে বিভক্ত হবে তাহলে মুসলমানদের মধ্যে কোন দল আমার প্রশ্নটা কি বুঝেছেন মুসলমানদের মধ্যে কোন দল আল্লাহ রসুল বলছেন এই মর্মে যে সাতাশ তারিখ আল্লাহ আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তরটি দলে সবগুলো জাহান্নামে যাবে একটি বাতিত রাসুলের মুসলিম্ব বিভক্ত হবে তেহতটি দলে একটি দলে জান্নাতে। এই উত্তর প্রশ্ন আজকে তৈরি